প্রথমে এই ছবি দুটি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে শব্দটি কি হবে।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছ? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে পা, আর দ্বিতীয় ছবিটি হচ্ছে একটি গলায় পরার গহনার ছবি, যাকে আমরা হার বলি। তাহলে বন্ধুরা, এখানে শব্দটি হয়ে যাবে পাহাড়। এবারে এই ছবি দুটি দেখে গেস করো এখানে ফুলটির নাম কি হবে।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
বন্ধুরা, গেস করতে পেরেছ ফুলটির নাম কি হবে? যদি পেরে থাকো ঝটপট কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে ফুলটির নাম হবে শাপলা। বন্ধুরা, তোমরা এখানে কিছু এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। এখন এই বর্ণগুলো সাজিয়ে তোমাদেরকে একটি জেলার নাম বলতে হবে। সময় পাচ্ছ মাত্র দশ second.
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
কি বন্ধুরা, তোমরা কি বর্ণগুলো সাজাতে পেরেছ? তাহলে জেলাটির নাম কমেন্টে জানিয়ে দাও। দেখো বন্ধুরা, এখানে জেলাটির নাম হবে বাগেরহাট। আবারও ছবি দুটি ভালো করে দেখো আর গেস করো এখানে শব্দটি কি হবে।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছ এখানে শব্দটি কি হবে? যদি পেরে থাকো তাহলে দেরি না করে কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে চায়ের ছবি, যাকে ইংরেজিতে টি বলা হয়, আর দ্বিতীয় ছবিতে রয়েছে জুতার ছবি, যাকে ইংরেজিতে শু বলা হয়। তাহলে এখানে শব্দটি হয়ে যাবে টিস্যু।
তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটি হল কলম, হৃদয়, নারকেল। এখন এই তিনটি ছবির নাম থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে। দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি গেস করো আর কমেন্টে জানিয়ে দিও।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
কি বন্ধুরা, উত্তরটি কি গেস করতে পারলে? যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে পাখিটির নাম হবে ময়না। ছবি দুটি দেখে তোমরা কি বলতে পারবে এখানে ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য রয়েছে? দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি যদি গেস করতে পারো তাহলে ভিডিওটিতে লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
তোমরা যারা পার্থক্যগুলি খুঁজে বের করতে পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মা ছেলেকে জিজ্ঞেস করল, তোর রোল কত হল? বউ স্বামীকে জিজ্ঞেস করল, এখন খাবার দিব? একটি উত্তর দিয়ে দুজনকে বোঝানো যায়। বলো তো উত্তরটি কি হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছ এখানে উত্তরটি কি হবে? যদি পেরে থাকো তাহলে দেরি না করে সময় শেষ হওয়ার আগেই উত্তরটি কমেন্টে জানিয়ে দিও, আর যারা পারবে না তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে উত্তরটি হবে বারো। ছবি দুটি দেখে তোমরা কি বলতে পারবে এখানে ছবি দুটির মধ্যে কয়টি পার্থক্য রয়েছে? দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি যদি গেস করতে পারো তাহলে ভিডিওটিতে লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
তোমরা যারা পার্থক্যগুলি খুঁজে বের করতে পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
এখন এই ছবিটি ভালো করে দেখো আর বলো, এখানে এই দুজনের মধ্য থেকে কে মারা যাবে? যদি গেস করতে পারো তাহলে উত্তরটি আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, কেননা আজকে এই ধাঁধাটি আমি তোমাদের জন্য রেখে গেলাম। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।